আসসালামু আলাইকুম। আজকে আট তিন দু হাজার পঁচিশ, সবাইকে নারী দিবসের শুভেচ্ছা জানাই। আন্তর্জাতিক নারী দিবসের শুভেচ্ছা বার্তা নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি Saiful Islam. আমি নারীদেরকে নিয়ে একটি কবিতা লিখেছি, আজকে কবিতাটি আপনাদের মাঝে শেয়ার করব। যদি ভালো লাগে অবশ্যই সাপোর্ট করে আমার অনুপ্রেরণা অনুপ্রেরণাকে বাড়িয়ে তুলবেন। কবিতা তুমি নারী। তুমি নারী, তুমি আমার সেই গর্ভধারিণী। তুমি নারী, তুমি দুরন্ত নদীর অতল স্রোতস্বিনী। তুমি নারী, তুমি ওই বৃক্ষে ফোটা পুষ্পরাজ। তুমি নারী, তোমার মায়ায় পৃথিবী রঙিন সাজ। তুমি নারী, তুমি নিয়ম শৃঙ্খলে বন্দী। তুমি নারী, তুমি করে যাও শুধু আকুতি মিনতি। তুমি নারী, তুমি সৃষ্টি করেছ ভালোবাসার জাল। তুমি নারী, তুমি সন্তান দিতে গিয়ে করেছ রক্তপাত। তুমি নারী, তুমি ওই দূর আকাশের নীলিমা। তুমি নারী, তুমি হাজারো মানবের জীবন মেলা। তুমি নারী, তুমি পরিবার খুশিতে নিজেকে দাও বিলিয়ে। তুমি নারী, তুমি দুঃখ সহ্য করে ক্লান্তিকে নাও মানিয়ে। তুমি নারী, তুমি বৃষ্টি ভেজা দিনে মনোরম ছায়া। তুমি নারী, তুমি জাতির অফুরন্ত মায়া। তুমি নারী, তুমি পরন্ত বিকেলে লুকিয়ে থাকা চাঁদ। তুমি নারী, তুমি গড়ে তোলো সংসারের খেয়াঘাট। তুমি নারী, তুমি উড়তে পারো ওই আকাশের শঙ্খচিল। তুমি সেই নারী, জমিয়ে রাখা ভালোবাসার ছোট ছোট খালবিল। নারীদেরকে নিয়ে কিছু কথা না বললেই নয়। আসলে নারী শুধু সম্পর্কের নাম নয়, সে এক শক্তি, সে এক সম্ভাবনা। নারীকে সম্মান জানানো মানেই এগিয়ে যাওয়া এক সুন্দর সমাজের পথে। নারী মানেই ভালোবাসা, ত্যাগ আর অনুপ্রেরণা। একটি শিক্ষিত, স্বাধীন ও স্বনির্ভর নারী মানেই এক সমৃদ্ধ সমাজের প্রতিচ্ছবি। নারী কোনো নির্দিষ্ট গণ্ডির মাঝে সীমাবদ্ধ নয়, সে ইচ্ছে করলেই ছুঁতে পারে আকাশ। নারী দিবসে আসুক নারী শক্তির জয়গান। তার মনের গভীরে লুকিয়ে আছে এক মহাসাগর শক্তি। প্রতিটি নারী নিজেই এক অনন্য গল্প। নারী শুধু জন্মদাত্রী নয়, সে এক সংগ্রামী যোদ্ধা, সে ভালোবাসার প্রতিচ্ছবি, সে পৃথিবীর সৌন্দর্য। নারীকে কেবল ফুলের মতো কোমল ভাবলে চলবে না, সে পাহাড়ের মতো দৃঢ়, সমুদ্রের মতো গভীর, আকাশের মতো বিস্তৃত। তার অপার শক্তিতে সম্মান জানাই। ভালোবাসি নারীদের, মা, বোন, স্ত্রী সবাইকে ভালোবাসবেন, নারীদেরকে পর্যাপ্ত সম্মান দিবেন। তারা এটাই সবার কাছে আশাবাদী, বিশেষ করে পুরুষদের কাছে, তার হাজব্যান্ডের কাছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।